আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন শিশু কিশোরদের সংবাদ ভিত্তিক অনুষ্ঠান মুক্ত খবরে। স্বাগত জানাচ্ছি আমি জান্নাতুল ফেরদৌস। মুক্ত খবর বাংলাদেশের একমাত্র শিশু কিশোরদের সংবাদ ভিত্তিক সাপ্তাহিক অনুষ্ঠান। প্রশিক্ষণপ্রাপ্ত চল্লিশ জন শিশু সাংবাদিকের এই দলে সমাজের সব শ্রেণীর কিশোর কিশোরীরা রয়েছে। মুক্ত খবর অনুষ্ঠানের গবেষণা, সংবাদ তৈরি এবং সম্পাদনায় এরা অংশ নেয়। একুশে টেলিভিশন একটি জাতীয় সম্প্রচার মাধ্যম হিসেবে কিশোর কিশোরীদের মত প্রকাশের অধিকার হিসেবে আধুনিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলায় বিশ্বাসী। মা বাবা সবসময় সাথে আসে এবং সেই সাথে আমার প্রডিউসার, অবশ্যই তার কথা না বললেই নয়, সবসময় আমার পাশে থাকে, আমাকে সব কিছুতে উৎসাহ দেয়। ভাইয়া কখনো বলে না যে তুমি পারবে না, ভাইয়া সবসময় বলে তুমি চেষ্টা করো, তুমি অবশ্যই পারবে। সেই সাথে আমার মা বাবার অবদান অনেক, তাদের অবদানের শেষ নেই। অনেক ভালো লাগছে আজকে অ্যাওয়ার্ডটা পেয়ে, সবাই আমার জন্য দোয়া করবেন।
একটু জানতে চাইবে, এত ছোট বয়সে আহ, এই জায়গায় এসেছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আসলে একা তো সবকিছু সম্ভব না, মা বাবা সবসময় সাথে থাকে, সাহায্য করে, সাথে আমার যারা টিচাররা আছে তারা সবাই হেল্প করে, তো সব মিলিয়ে ভালো লাগছে।
আরে ভাইয়া, একটু আমি এই যে রনি আসলে তোমার যে বস, হ্যাঁ, আসলে কি কি করেছে তোমার লাইফে, এত বড় হয়েছে যে এই একুশে টিভির পিছনে কি কি আছে অবদান?
জি, আসলে রনি ভাইয়ার অবদান না বললেই নয়, কারণ আমি যখন একুশে টিভিতে আসি, আমি সত্যি কথা বলতে যেটা আমি উপস্থাপনার দিকে ছিলাম, প্রেজেন্টেশনের দিকে ছিলাম না। তো যখন অডিশন দিতে আসি, অডিশন নেয় ভাইয়া, তারপর ভাইয়া আমাদেরকে ট্রেনিং করায়। তো তার ট্রেনিংয়ের মাধ্যমে অনেক কিছু শিখতে পেরেছি। সে আমাকে শিখিয়েছে কিভাবে একটা নিউজ তৈরি করতে হয়, কিভাবে একটা নিউজ প্যাকেজ তৈরি করতে হয়, কিভাবে একটা রিপোর্ট লিখতে হয়, কি কি গুণ থাকা দরকার একটা প্রেজেন্টারের। তো সব মিলিয়ে ভাইয়ার অবদান অনেক। আসলে বড় হয়ে পড়াশোনার দিক দিয়ে যদি বলি তাহলে ডক্টর, আর যদি এই মিডিয়ার দিক দিয়ে বলি তাহলে প্রেজেন্টেশনের দিকটা। মা বাবারও স্বপ্ন যে একজন ভালো নিউজ প্রেজেন্টার হব, আমারও স্বপ্ন একজন নিউজ প্রেজেন্টার হব।
আচ্ছা, এই যে নিউজ প্রেজেন্টার হওয়া, এই যে একদম অল্প বয়সী হয়ে গিয়েছে, আসলে এই এর পিছনে কি কি কারণ আছে? আসলে কার কার অবদান, আহ, বাবা মায়ের অবদান নাকি শুধু রনির অবদান?
না, এখানে বাবা মায়েরও অবদান আছে, আবার রনি ভাইয়েরও অবদান আছে। কারণ আমার বাবা মা যদি আমাকে ওই দিন অডিশন না মানে অডিশন দেওয়াতে না নিয়ে যেত, তাহলে কিন্তু কখনো আমি মুক্ত খবরের জন্য সিলেকশন হতাম না। আর যদি রনি ভাইয়া আমাকে ট্রেনিং না করাতো বা সিলেকশন না করতো, তাহলে কখনো আমি মুক্ত খবরের মতো এরকম জনপ্রিয় অনুষ্ঠানের অংশ হতে পারতাম না। তো এখানে বাবা মা এবং রনি ভাই দুইজনেরই অনেক অবদান আছে।
কবে থেকে এই আহ, মুক্ত খবরে অংশগ্রহণ করেছেন?
আচ্ছা, যদি বলি যে অন এয়ার থেকে, অন এয়ার যাই হচ্ছে আমাদের এই বছর দুই হাজার আট বছর আগে বন্ধ হয়ে যায় এবং আট বছর পরে আবার মুক্ত খবর শুরু হয় একুশে ফেব্রুয়ারিতে শুরু হয়। তো ওটা আমি শুরু করেছি এবার আট বছর পর তখন থেকে। আর যদি বলি একেবারে শুরু থেকে ট্রেনিং থেকে, তাহলে গত বছর সেপ্টেম্বরের বিশ তারিখ থেকে আছি সাথে।